হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি বান্দরবান জেলার লামা উপজেলার পাইংতং ভ্যালিতে যাব। আর যাওয়ার আগে হচ্ছে একটু ভিডিও ক্লিপ দেখিয়ে নিচ্ছি, যেগুলো হচ্ছে আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের হাজব্যান্ড দুজনে মিলে এসেছিলো আমাদের বাসায়, দাওয়াত দিয়েছিলাম তাদেরকে। তো এরপর হচ্ছে বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে তারপর নাস্তা করে দেন বিকেলবেলা চলে যাচ্ছিলাম বান্দরবান জেলার লামা উপজেলার পাইংতং ভ্যালিতে। যেহেতু আমাদের বাড়িটাই হচ্ছে লামা উপজেলার মধ্যে, আর লামা উপজেলা থেকে বাইকে করে পাইংতং ভ্যালিতে চলে আসা যায় জাস্ট কয়েক মিনিটের একটা, কয়েক কিলোমিটারের একটা রাস্তা। তো চলে আসছি আমরা পাইংতং ভ্যালিতে। দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে এই পাইংতং ভ্যালিটা।
দুই দিন এই পাহাড়ে উঠ, ওজন কমে চল্লিশ পঁয়তাল্লিশ কেজিতে চলে আসবি।
পাইংতং ভ্যালি,
আল্লাহ।
লামা উপজেলার মধ্যে অনেকগুলো রিসোর্ট তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা নিশ্চয়ই অনেকেই জেনে থাকবেন। তাছাড়া অনেক নিউজের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে। আজ নাকি কাল সম্ভবত একটা নিউজ দেখতে পেয়েছিলাম, লামা উপজেলার প্রায় চৌষট্টিটি রিসোর্ট নাকি বন্ধ ঘোষণা করা হয়েছে। এর কারণ হচ্ছে এখানে অনেক বেশি পাহাড়, পাহাড়ি অঞ্চলের মধ্যে মানুষগুলো একটা শান্তিপ্রিয় মানুষ ছিল, আর এখানে এখন অনেক বেশি উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়ে গেছে, যার কারণে হয়তো বা চৌষট্টিটি রিসোর্ট অফ করে দেওয়া বা বন্ধ করে দেওয়ার কথা হচ্ছে, ঘোষণা দেওয়া হয়েছে দেখলাম। যাই হোক, আমরা দুই বান্ধবী হচ্ছে পাহাড়ের উঁচুতে উঠে একটু ফিল নিচ্ছিলাম, আর দুই বান্ধবী মিলে অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি। আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, সো বেস্টির সাথে দেখা হলে সবারই মন ভালো হয়ে যায়। প্রায় দু বছর পর হচ্ছে আমার বেস্টির সাথে আমার দেখা হয়েছে। আর পাইংতং ভ্যালির এই রিসোর্টটার মধ্যে অনেকগুলো ছোট ছোট কটেজ আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় কটেজটা হচ্ছে কাঠগোলাপ কটেজটা। যেমন নামটা ইউনিক, তেমনি হচ্ছে বাড়িটাও মানে কটেজটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। পাহাড়ের উঁচুতে এরকম একটা ভিউতে বা এরকম একটা প্লেসের মধ্যে এত সুন্দর কটেজ কার না ভালো লাগবে বলুন? যারা হচ্ছে দূর থেকে আসে তাদের তো অনেক বেশি ভালো লাগবে। তো কাঠগোলাপ কটেজটার ভেতরে ভেতরে ঠিক কীরকম দেখার জন্য আমরা দুই বান্ধবী ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছেন একদম রাউন্ড শেপ করে দেওয়া আছে, ভিতরে খুবই সুন্দর একটা লুকিং গ্লাসও দেওয়া আছে দেখলাম, ফ্যান, তারপর হচ্ছে সাইডে একটা সুন্দর বারান্দা আছে যেখান থেকে আপনি পুরো লামা শহরটা দেখতে পাবেন, খুবই সুন্দর লাগতেছিল। তো এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের ঘেরার মধ্যে হচ্ছে এই কটেজগুলো, আরও ছোট ছোট অনেকগুলো কটেজ আছে এই যে দেখতেই পাচ্ছেন সাইডে। তার মধ্যে হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে উঁচুতে, এখানে যদি আপনি আপনার ভালোবাসার মানুষের নাম ধরে ডাক দেন মনে হয় এটা রিপিট আপনি শুনতে পাবেন, এরকম একটা অবস্থা, মানে এতটাই উঁচু পাহাড়টা ছিল।
তো এখান থেকে পুরো লামা শহরটা অনেক বেশি আকর্ষণীয় লাগতেছিল, আমাদের কাছে তো বেশ ভালো লাগতেছিল ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে এটা। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে ভাইয়াটা হচ্ছে কটেজটা আমাদেরকে দেখিয়েছিল দূর থেকে, তো এটা অফ করে দিয়েছিল। আমি এখানে একটু বসে হচ্ছে ছবি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম, তারপর হচ্ছে কটেজটা থেকে বের হয়ে আসি আমরা।
কোথায় আব্বু? মেরিনজা না, এখন আমরা পাইংতং ভ্যালি।
আর এটা সাইডের হচ্ছে চারপাশের ভিউগুলো দেখতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল। যারা হচ্ছে লামার মিরিঞ্জা ভ্যালিটা দেখতে আসেন, এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালির একদমই কাছে, কিছুক্ষণ ভিউ পয়েন্টের পাশে হচ্ছে এই পাইংতং ভ্যালিটা। কিছুক্ষণ ভিউ পয়েন্টের অপোজিট সাইডেই হচ্ছে এই পাইংতং ভ্যালি পাহাড়টা। এইটা রিসেন্টলি ওপেন করা হয়েছে, যার কারণে অনেকেই জানে না, কিন্তু এখান থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে নামতে নামতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে এবং আমি আমার বান্ধবীকেও বিদায় দিয়ে তারপর হচ্ছে চলে আসছি বাসায়। বাসায় এসে দেখতেছি আমাদের নিজেদের গাছের আতা পেকে একদম টইটুম্বুর হয়ে আছে, দেখতে পাচ্ছেন, দেখে বেশ লোভনীয় লাগতেছে, তাই না? তো আমরা নিজেদের গাছে, শুধু নিজেদের গাছের বললে ভুল হবে, এই গাছটা কিন্তু আমি আতা খেয়ে তারপর বিচি ফেলছিলাম ব্যালকনি দিয়ে, জাস্ট ওইখান থেকে হচ্ছে গাছটা উঠেছিল। তো আমার এই গাছটার প্রতি একটু বেশি মায়া কাজ করে, যাই হোক ভালো লাগা কাজ করে, মানে নিচের গাছ এরকম একটা ফিল হয় আর কি। তো এই আতাটা, আতাগুলো কিন্তু বেশ মজার ছিল। আর আতা খেতে খেতে আজকে আমরা বিদায় নিয়ে নিয়েছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন অবশ্যই, আর আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে, হয়তো বা নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে, কারণ আমরা অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম আপনাদের ভাই আসার পর। আমার নিজের দাদু বাড়িতে গিয়েছিলাম, যেটা হচ্ছে অনেক বছর পর যাওয়া। সো সামনে হচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।